তোমার এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি আজ তোমার একা কি এই যন্ত্রণা দিয়ে তুমি শুক নিলে কেড়ে ভাবলে না একবার বাজবো কি করে এই যন্ত্রণা দিয়ে তুমি শুকনিলে কেড়ে ভাবলে না বারো বাজবো কি করে এই বুকে আগুন দেলে তুষের আগুনে পুড় দেহ মনে পুড়ে করলে কি আমি কে দেদা এই একা কি আমি কে এই প্রতিদিন প্রতি রাত প্রতি সময় তোমার বিরহে কাঁদে আমারি দাই এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই তুমি তো সুকেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি আজ তোমায় যাই এই ছিল আমার হৃদয় গভীরে সে আজ নেই পাশে গেছে হারিয়ে এই বুকের পাদর ভেঙে শুকের সন্ধান চলে গেছে দূরদানা আমি একা কি আমি কে দেয় এই প্রতিদিন প্রতি রাত প্রতিটি সময় তোমার বিরহে কাঁদে আমারি দাই এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই তুমি তো সুখেই আছো আমাকে ভুলে এই ভুলতে পারিনি আমি আজ তোমায় একা কি আমি কে যাই